সম্প্রতি মুক্তিপ্রাপ্ত ১ মিনিট ৩০ সেকেন্ডের টিজার যেন পুরো সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছে। এটি বাংলাদেশের বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডবের অফিসিয়াল টিজার। টিজারটি মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। টিজারের শুরুতেই দেখা যায় ধোঁয়াশাচ্ছন্ন একটি শহরের দৃশ্য, যেখানে এক অনিশ্চিত পরিস্থিতির ইঙ্গিত পাওয়া যায়। এরপর একে একে হাজির হন সিনেমার মূল চরিত্রগুলো। চোখে আগুন, মুখে ক্ষোভ আর দৃপ্ত পদক্ষেপে তারা জানান দেন যে এটা কোনো সাধারণ গল্প নয়। নায়ককে দেখা যায় একেবারে নতুন লুকে, প্রতিশোধপরায়ণ, ক্ষিপ্ত ও দুর্ধর্ষ। তার সংলাপ, বিশেষ করে কি এখন যুদ্ধ শুরু কি, এই ডায়ালগটি ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। টিজারের ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল উত্তেজনায় পরিপূর্ণ, যা পুরো ভিডিওকে করে তোলে আরও আবেগপ্রবণ ও তীব্র। চিত্রনাট্যের ঝলক, স্টান্ট ও সংলাপগুলো টিজারকে দিয়েছে এক অন্যরকম মাত্রা। টিজারটি প্রকাশের পর থেকে দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। অনেকেই মন্তব্য করেছেন, এটি বাংলাদেশের সিনেমার নতুন যুগের সূচক হতে পারে। ইউটিউবে কয়েক ঘন্টার মধ্যেই ভিডিওটি মিলিয়নের ঘরে পৌঁছে গেছে, যা থেকে বোঝা যায় দর্শকের প্রত্যাশা কতটা তুঙ্গে।